পৃথিবীর বয়স কত? পৃথিবীর বয়স হলো প্রায় 460 কোটি বছর। প্রায় 460 কোটি বছর পৃথিবীর হচ্ছে বয়স। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় 15 কোটি কিলোমিটার বা 9 কোটি 30 লক্ষ মাইল। পৃথিবীর পরিধি কত? 40,056 কিমি বা প্রায় 40,000 কিলোমিটার হলো পৃথিবীর পরিধি। পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? পৃথিবীর নিরক্ষীয় পরিধি হলো 40,076 কিলোমিটার। পৃথিবীর মেরু পরিধি কত? প্রায় 40,009 কিলোমিটার। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিলোমিটার। পৃথিবীর মেরু ব্যাস কত? প্রায় 12,714 কিলোমিটার, 12,714 কিমি। পৃথিবীর আয়তন কত? 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর স্থলভাগের আয়তন কত? প্রায় 14 কোটি 90 লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর জলভাগের আয়তন কত? প্রায় 36 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর ওজন কত? 5697 ইন্টু 10 টু the পাওয়ার 18 কোটি টন। এত কোটি টন, এত কোটি টন হলো পৃথিবীর ওজন। পৃথিবীর সর্বোচ্চ স্থানের নাম কি? অ্যান্সার মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। 8848 মিটার হলো পৃথিবীর সর্বোচ্চ স্থান, যার নাম মাউন্ট এভারেস্ট। পৃথিবীর গভীরতম স্থান অর্থাৎ সর্বনিম্ন স্থান প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতে চ্যালেঞ্জার ডেপথ, যার গভীরতা 11,033 মিটার। 11,033 মিটার গভীরতা যুক্ত স্থান, যার নাম মারিয়ানা খাত, খাতের চ্যালেঞ্জার ডেপথ সেই গভীরতম স্থানের নাম। পৃথিবীর উষ্ণতম স্থানের নাম কি? লিবিয়ার আল আজিজিয়া, যার উষ্ণতা 58 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পৃথিবীর শীতলতম স্থানের নাম কি? ওইমাকয়ন, -72 ডিগ্রি সেন্টিগ্রেড, যার তাপমাত্রা -72 ডিগ্রি সেন্টিগ্রেড, ওইমাইকন।
পৃথিবীর সর্বোচ্চ মালভূমি বা পৃথিবীর ছাদ কাকে বলে? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, যার উচ্চতা 4800 মিটার, মানে 4800 মিটার উচ্চতা যে মালভূমি, যেটাকে পামির মালভূমি বলা হয় এবং এটি হলো পৃথিবীর সর্বোচ্চ মালভূমি বা পৃথিবীর ছাদও বলা হয় পামির মালভূমিকে। স্থলভাগে অবস্থিত পৃথিবীর সর্বনিম্ন স্থানের নাম কি? মরু সাগর হলো পৃথিবীর সর্বনিম্ন স্থান, যেটা স্থলভাগে অবস্থিত, যেটা ডেড সি বলা হয়, সমুদ্রপৃষ্ঠ থেকে 402 মিটার নিচে। পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়নের নাম কি? ইউএসের অ্যারিজোনার কলোরাডো নদীর ক্যানিয়ন বা 450 কিমি বেশি দীর্ঘ, অর্থাৎ কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন যেটি 450 কিলোমিটারের বেশি দীর্ঘ, সেটি হলো পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন। পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীরের নাম কি? গ্রেট ব্যারিয়ার প্রবাল প্রাচীর, যেটি পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর, যেটি অস্ট্রেলিয়াতে অবস্থিত, গ্রেট ব্যারিয়ার রিফ। দীর্ঘতম উপসাগরের নাম কি? মেক্সিকো উপসাগর হলো দীর্ঘতম উপসাগরের নাম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্রের নাম কি? দক্ষিণ চীন সাগর। পৃথিবীর দীর্ঘতম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড হলো পৃথিবীর দীর্ঘতম দ্বীপ। পৃথিবীর দীর্ঘতম দ্বীপপুঞ্জের নাম কি? ইন্দোনেশিয়া পৃথিবীর দীর্ঘতম দ্বীপপুঞ্জের নাম। পৃথিবীর বৃহৎ মরুভূমির নাম হলো আফ্রিকার সাহারা মরুভূমি। পৃথিবীর শুষ্কতম স্থানের নাম কি? দক্ষিণ আমেরিকার আটাকামা মরুভূমি পৃথিবীর শুষ্কতম স্থান। পৃথিবীর দীর্ঘতম প্রণালীর নাম কি? মালাক্কা প্রণালী। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম কি? আরব উপদ্বীপ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পৃথিবীর কোন দেশকে পবিত্র দেশ বলা হয়? প্যালেস্তাইনকে। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কাকে? উত্তর আমেরিকার তৃণভূমি পেরি তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়।